হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। রিঙ্কুর লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে জানাই welcome. আজকের ভ্লগটা চা বানাতে বানাতেই শুরু করলাম। কেমন হয়েছে চা? কেমন হয়েছে চা?
ভালো হয়েছে।
তাহলে খাও, বড় প্রশংসা হলো। খিচুড়িতে এই মশলাটা দেবো বলে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটা তেল ছাড়তে লেগে গেছে, হয়ে গেছে।
One, two, go. ঘরে।
যেহেতু আজ সকাল থেকে আকাশে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সারাদিনই বৃষ্টি পড়ছে, তোমাদের দাদা ভাই তো বাজার যেতে পারে নাই, সেই জন্য ঘরে যা আছে তাই দিয়েই আজকে খিচুড়ি তৈরি করছি। এটা আলু ভাজা। এই যে খিচুড়ি রেডি হয়ে গেছে। খিচুড়ি তো দেখলে, এটা আলু ভাজা, আর এটা ওই সামান্য একটু পল ছাতা ভাজা, আর এটা ডিমের বড়া খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো এই ছিল আজকের মেনু।
মানে।